বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক বড় একটা তেলাপিয়া মাছ কিনে আনছি আজকে। মাছটার ওজন প্রায় 1.5 কেজির মতন। আর এটি হয়েছে গিয়ে আধা কেজি করে, আধা কেজিরও বেশি, 3 পা। আর এখানে আছে হইল গিয়া নলা মাছ বা রুই মাছের বাচ্চা যাকে বলা হয়। আর এখানে বড় একটা, অনেক বড় একটা রুই মাছ আনছি। এটার ওজন প্রায় মনে হয় 5 কেজির মতন হবে। কেটে আনছি মাছটা টুকরা টুকরা করে। আর এই যে মূলা, সিম, বেগুন, বাদাম, বুট, কাঁচামরিচ, পাতাকপি, ফুলকপি, আবার একটুখানি জলপাইও কিনে আনছি, কেন তরকারিতে একটু জলপাই দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর ধনিয়া পাতা আনছি 4 মুঠা। এই যে দেখেন দেশি টক টমেটো, মানে একদম চুকা লাগে খেতে, এই টমেটোটা খেতে অনেক মজা। এটা হইল গিয়ে আমার এক সপ্তাহের বাজার। হ্যাঁ, এই যে তেঁতুল আনছি, অনেক খুঁজে 1 কেজি তেঁতুল কিনে আনছি। আর হইল গিয়া কাঁচামরিচ আনছি, যে বাদাম আনছি, আমরা বাদামের ভর্তা খাই শীতের দিন, বাদামের ভর্তাটা খাইতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আর মাছ আমি বেশিরভাগ এইভাবে বড় রুই মাছ হোক বড় মাছ হোক কেটে আনি। মাছগুলা কেমন হয়েছে জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এখন আমি আস্তে আস্তে মাছগুলা কেটে নিব। কিভাবে কাটি একটু দেখেন। আমরা তো এত এক্সপার্ট না, কিন্তু আমার মাছ কাটতে অনেক ভালো লাগে। আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি মাছ কাটতে। বিসমিল্লাহ। এই যে আমার এক পিস মাছ কাটা হইয়াও গেছে। এই যে এরকম করে পিস করে কাটবো। আর এই যে রাখলাম। আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কেমন হয় জানাবেন। আর আমি সত্যি কথা বলি, আমি এত এডিটিং করতে পারি না, যতটুকু পারি অতটুকুই মানে ভিডিও করে ছাড়ি। বাজার করতেও ভালো লাগে, মাছ কাটতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। মাছ এই দেখেন আমার মাছ কুটা প্রায় হয়ে।